নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সবাই সুস্থ। দাও দাও দাও, কার্টুন দেখবে তুমি? আচ্ছা চালিয়ে দিচ্ছি, দাঁড়াও। মিঠি সোনা কার্টুন দেখবে, ফোনটা দিতে হবে, বাইরে করছে খালি। দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে। হ্যাঁ, শুভ সকাল বলতে দেয় না। হ্যাঁ, বন্ধুদের বলতে দেয় না, বলতে। হ্যাঁ, তোমরা ভালো আছো তো? আমাদের ভিডিওগুলো দেখো, বলো আমাকে ভালো লাগে, কমেন্ট করে জানাও। হুম, না টাটা না, বলে দেখো মায়ের আজকে সব কাজকর্ম হয়ে গেছে। দেখো কত বাসন মেজেছে মা আজকে, দেখেছো? এইসব চায়ের গ্লাস খাওয়া। আজকে আমরা বাইরে বসে চা খেয়েছি, আজকে ঘরে বসিনি। আজকে সকালবেলায় মানে উঠতে একটু দেরি হয়েছে আজকে, এবার 7টার সময় ঘুম ভেঙেছে, আর উঠতে ইচ্ছা করছে না বিছানা থেকে। এপাশ ওপাশ করতে করতে পায়ে প্রচণ্ড ব্যথা, মানে এপাশ ওপাশ করতে করতে তারপর উঠেছি, উঠে পা ফেলতে পারি না। তারপরে যাই হোক উঠে উঠোন টুঠোন ঝাড় দিয়েছি। দেখো চালিয়ে দেবো, দাঁড়াও কথাটা বলতে দাও। কোকিল ডাকছে দেখ, কু কু কু। গাছে নারকেল গাছে একটা কোকিল আছে, কোকিলটা ডাকছে। তো কাজকর্ম করলাম, উঠোন ঝাটপাট দিলাম, গাছে জল দিলাম, সমস্ত গাছে জল দিলাম। জল টল দিয়ে গরম লেগে গেছে খুব। ছেলেকে বললাম শিগগিরই পাখাটা বার কর, এখানে আমার প্রচণ্ড গরম লাগছে। কিছুক্ষণ বসলাম, বললাম একটা এমনি দেরি করে উঠেছি, আর তো বসে থাকলে হবে না।
কার্টুন।
তো পাখাটা চালিয়ে এখানে সব বাসন কোসন নিয়ে বসলাম মাছ দিয়ে। আবার সেই বাবা মায়ের খাবার পাঠাই, খাবারের বাসন, টিফিন বাসন ফাসন সব ছিল, সেগুলো মাজলাম। আবার ঠিক। তারপরে এবার বাবার জামা কাপড় পাঠিয়ে দিয়েছিল, ওই যে সব জামা কাপড় লুঙ্গি টুঙ্গি সব, এগুলো সব কেচে দিলাম। কেন আমার পক্ষে তো সকালবেলায় গিয়ে কাচাকাচি করা সম্ভব না। সম্ভব না। করো, তুমি করো, আমি যেরম যেরম বলছি করো।
ফেসবুকে তাই তো? আমার কাছে আজকে দুটো রুই আছে, হ্যাঁ, আর ওই লাইলিন টিকা আছে। আমি গরমের জন্য মাছ কিনে নিই, উঠছে তো কথাটা?
ইস, এ রুই কত করে? রুই কত করে?
রুই আজকে বিক্রি করছি 180 টাকা, ঠিক আছে? আর আমার 1 কিলো 800-700 ওজনের মাছ, ঠিক আছে? সবাই ভালো থাকো তোমরা।
আর কিছু নেই তো?
হ্যাঁ, না আর কিছু নেই। তোমার কথা উঠছে তো?
হুম,
আচ্ছা, বড়টা কাটবো? বড়টা দেখাবো?
কাটুন। ও তো ডিম তো ভেতরে, পেটটা কেমন থলথল করছে।
হ্যাঁ, ডিম আছে, এখান থেকে এইটুকুনি কেটে দিচ্ছি, ঠিক আছে?
কাটো।
দেখা যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, চিন্তা নেই। ওই মাছটা দেখি, ওই মাছটা দেখি, এই পেটটা ভালো হবে না একদম, এর মধ্যে ডিম ভর্তি।
সবই একই, ঠিক আছে?
দেখি, এটা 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 দেখে দাও।
এটা কাটবো?
হ্যাঁ, ওটা নেবো না।
তুমি যেটা বল।
এটা তো চালানি মাছ, আমাকে বারণ করে দিয়েছে একদম চালানি মাছ নিতে।
এ কারেন্ট মাছ, একদম কারেন্ট মাছ, বুঝেছো? চালানি তো কি হয়েছে, কারেন্ট একদম।
আরে আমি যে লোককে বলে রেখেছিলাম সে তো আসছে না। আমি বলেছিলাম আমাকে রোজ 500 করে জ্যান্ত মাছ দিয়ে যেতে।
তাহলে আর এবারে আমি না খেয়ে মরে যাবো, সেটাই বলতে চাইছো নাকি?
না খেয়ে মরে যাওয়া না, বিষয়টা হচ্ছে বাড়িতে যদি পেশেন্ট থাকে, চালানি মাছ টাছ তো দেওয়া যাবে না।
সে তো ঠিক, সে তো ঠিক।
ও তো কাঁদে কেন রে? এই মেয়েটা মহাপাজি।
বাজি বললাম না, খুব ভালো মেয়ে, ছেলে মেয়ের মতোই ভালো। এইটুকু
কম কিন্তু 500 হলে কিন্তু আমি নেবো না। তার মধ্যে আবার ল্যাজ থাকবে, মাথা থাকবে, ওই লেজাও কেউ খাবে না আর মুড়োটুকুও কেউ খাবে না।
ওই ছোটো মুড়োটা দিয়েছি।
হ্যাঁ দিচ্ছি দা। আচ্ছা, লেজের ওপরের অংশটা দেওয়া যাবে না?
একটু বেশি হয়ে যাবে।
হ্যাঁ বেশি কেন, কম করে ওখান থেকে কাটো তো দেখি।
কেন দেওয়া যাবে না?
দেখো লেজটা ওজন করে দেখো আগে, তারপরে। ওহো কি দিচ্ছি আমি,
এই এইটুকু লাগে।
লেজটাকে ওজন করো তো তারপরে। গামছাটা দিতে হচ্ছে, বন্ধ করে। দেখো মিঠি সোনাকে এখন খাওয়াবো, মুড়ি গুঁড়ো করে নিয়ে এসেছি, চিনি দিয়ে জল দিয়ে খাওয়াবো। ওকে এখন ম্যাগি দেওয়া যাচ্ছে না, রুটি দেওয়া যাচ্ছে না, পরোটা দেওয়া যাচ্ছে না। পরোটা তো কেউই খাচ্ছি না, বলে লাভ নেই।
ঠাকুমা দুই বু না
তো মুড়ি যদি এমনি জল দিয়ে ভিজিয়ে দিই, মুড়িগুলো খাচ্ছে না, নষ্ট করছে। এবার খাবে কি, গরমে ভাত দিলে ভাতও খায় না।
ঠাকুমা দুই মা মা ঠাকুমা দুই
তো মুড়িটাকে গুঁড়ো করে নিয়ে এসে চিনি দিয়ে ভিজিয়ে দেখি আজকে প্রথমবার খায় নাকি। সব সময় কার্টুন দেখতে হবে ও সব সময়।
ঠাকুমা দুই।
হ্যাঁ ঠাকুমার ঝুলি, তুমি ঠাকুমার ঝুলি দেখো, খাবে, খেয়ে নেবে তো, তারপর দেখতে দেখতে খেয়ে নিও। হ্যাঁ বলো বন্ধুরা, আমি এখন খেয়ে নিই বলো, তারপর কার্টুন দেখবো বলো।
এবার কাছে নেব।
হুম।
এবার বন্ধুরা।
করো। হয়েছে? চল রাম। হুম। তো দেখো মাছের ঝোল রান্না করব, আলু কেটে নিয়েছি আর বেগুনগুলো শুকিয়ে যাচ্ছে, তাই জন্য বেগুনটা ভেজে নেবো। আজকে আর কিছু করবো না, একটু দেরি হয়ে গেছে রান্না করতে। আর আজকে মায়ের খাবার যাবে না, আজকে ওই আমাদের পাড়ায় শীতলা পুজো আছে, তো শীতলা পুজোয় পান্তা ভাত খাওয়ার নিয়ম আছে। তা মাসি বললো যে তোকে আর খাবার পাঠাতে হবে না, আমি ভাত দিয়ে দেবো মায়ের জন্য। তাই আমি বলেছিলাম আমি নিরামিষ ভাত রান্না করে দেবো, কেন পান্তা খেতে হবে না, শরীর ভালো না। তা মাসি বললো অসুবিধে নেই, আমি তো ভোরবেলা উঠে ভাতটা করে রাখবো, ওই ভাতটা দেবো, কোনো অসুবিধে নেই। তো যাই হোক, আমার এই মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। আলুটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। মশলা একটু হচ্ছে আদা, জিরে আর সামান্য একটু পেঁয়াজ দিয়েছি, চালানি মাছ সেই জন্য।
আর এই দেখো, এর মধ্যে একটুখানি নুন, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। একটুখানি জলের মধ্যে গুলে দিয়ে দেবো। আর এই লঙ্কাতে ঝাল হবে না, একটু সামান্য কালার হবে। আমি এখন যাব গাছের থেকে লঙ্কা তুলতে যাব। টমেটো দেবো না, ইউরিক অ্যাসিড আছে তো টমেটো দেবো না। তো ওই কালার হওয়ার জন্য সামান্য একটু দিলাম গুঁড়ো, ঝাল হবে না এতে। আমি কাঁচা লঙ্কা নিয়ে আসবো, নিয়ে এসে দিয়ে দেবো। লঙ্কাটা আনা হয়নি। এই রৌদ্রের মধ্যে কোথাও যাওয়া হচ্ছে না। আমি কালকে বেরিয়েছিলাম একটুখানি, আমাদের পাড়ায় একটা মেয়ে পার্লারের কাজ করে, তা ও এরকম চুল টুল কাটে, কি বলবো হাঁপিয়ে যাচ্ছি আমি। চুল টুল কাটে বলতে কি আমার চুলটাও কাটে, চুল টুল আমি তুলে আসি ওর কাছে, পার্লারে যাই না, ওর বাড়ির থেকে তুলে আসি। কালকে রাত্রে গিয়ে পাইনি, এখন গেছিলাম, গিয়ে ঘুরে আসলাম। কেন বিকালবেলা হবে না, বিকালবেলা আবার যাবো মায়ের কাছে, বাড়িতে একটু কাজ বাজ আছে। রোজ সকালে এখন এটাই হচ্ছে, সকালবেলায় বাড়িতে কাজকর্ম করছি, আর বিকেলবেলা 5টা 10-15 নাগাদ বেরিয়ে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি। বাড়ির কাজকর্মগুলো থাকে সব করে মায়ের রাতের খাবার টাবার বানিয়ে তারপর রাত্রিবেলা 9টা 9:30টার সময় বাড়ি ফিরি। রাত্রের ভিডিওগুলো ওই জন্য আর করা হয় না। তো মাছের ঝোল হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। যে গাছের থেকে গোটা লঙ্কা তুলে নিয়েছিলাম, গোটা বলছি, গাছের থেকে লঙ্কা তুলে নিয়েছিলাম, সেই লঙ্কাগুলো দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে।
চল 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 চল, জামা কাপড় পুরো ভিজিয়ে ফেলেছে। দাঁড়া আমি আসছি। এইভাবে জল ঘাটা। চলো চলো, ওইদিকে না সাইকেলটাকে ফেলবে, সাইকেলের নোংরাগুলো তো সব এই জামা কাপড়ের মধ্যে লাগবে। কি?
ঠিক আছে।
হ্যাঁ ওইদিকে ওইদিকে। হ্যাঁ গেটটা দিয়ে আগে যেতাম দাদাভাইকে স্কুলে নিয়ে, এটা তো বন্ধ করে দিয়েছে। দাদাভাইকে দেখাবো এই যে আশ্রমটা। বাবা কত বড় বড় গাছ হয়ে গেছে ভেতরে। হ্যাঁ এই দিকটা দিয়েই যেতাম আমরা আগে।
আর খেলার মাঠটা বন্ধ করে দিতে।
হ্যাঁ ওই জন্য গাছগুলো মানে এরকম বড় বড় হয়ে গেছে, জঙ্গল হয়ে গেল আরও। তো এই যে ওই যে দেখা যাচ্ছে বিল্ডিংটা, এটা হচ্ছে স্কুল এখন। আর আগে ছিল ওই ভেতরটায়। ওই যে সূর্যটা দেখছেন, দেখতে পাওয়া যাচ্ছে সূর্যটা? আমি ঠিক তুলতে পারছি না, দাঁড়া শোনা মা। সূর্যটা দেখা যাচ্ছে। তো চলো হাত ধরো, হাত ধরো, তুমি আমার হাত ধরো।
আমি মামাটা দিচ্ছি।
ওই যে সূর্য মামাটা দেখো। তো এই স্কুলটাতে পড়েছে আমার ছেলে 2 বছর। আর আগে পড়তো হচ্ছে ওই দিকে, একদম লোয়ার নার্সারি থেকে 2 অবধি পড়লো।
মামা।
হ্যাঁ হ্যাঁ, তো হাঁটতে হাঁটতে যাচ্ছি তো ভিডিওটা করছি এটা। তো মেয়েকেও ভর্তি করবো এখানে, সামনের বছরই ভর্তি করবো, মেয়েও আসবে এখানে, তখন দেখতেই পাবেন। এটা হচ্ছে এখানে মিঠি সোনাকে ভর্তি করব। এখানে মিঠি সোনা দাদাও পড়েছে, মিঠিও পড়বে, তাই না? তো চলো যাই।